আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব মটর শাক। তাই মটর শাকটা রান্না করার জন্য এখানে মোটামুটি অনেকটা পরিমাণে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে তারপরে হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। শাকের মধ্যে বেশি পরিমাণে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলে শাকটা আমার কাছে একটু অন্য রকমের ভালো লাগে। তাই আমি সব সময় চেষ্টা করি শাকের মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়ার জন্য। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মটর শাকগুলোকে সুন্দর মতো বেছে তারপরে হচ্ছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শাকের সাথেও কিন্তু কেটে নিয়েছি ধনিয়া পাতা। মটর শাকের মধ্যে ধনিয়া পাতা দিলে শাকের টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি চেষ্টা করি যখনই মটর শাক রান্না করি তার সাথে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দেওয়ার। পেঁয়াজ এবং কাঁচামরিচটা যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে মিশিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা মটর শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। এই মটর শাকটা আমার বাবার আবার পছন্দের একটা শাক ছিল। যখনই বাজার থেকে মটর শাক নিয়ে আসতো সাথে করে নিয়ে আসতো টাকি মাছ। আমার বাবা আবার মটর শাকটা টাকি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করত। তো বাজার থেকে আনার পরে আমার মাকে বলতো যে আজকে টাকি মাছ দিয়ে মটর শাকটা রান্না করে দিতে। আমার মাও অনেক মজা করে টাকি মাছ দিয়ে মটর শাক রান্না করে দিত। যেদিন মটর শাক রান্না করা হতো সেদিন তৃপ্তি সহকারে অনেকগুলো ভাত মটর শাক দিয়ে আমার বাবা খেত। মটর শাক দিয়ে টাকি মাছটা কিন্তু আমার কাছেও ভালো লাগতো, আমিও কিন্তু মজা করেই খেতাম। যখনই মটর শাক দেখি তখনই বাবার পছন্দের খাবারটার কথা মনে পড়ে যায়। যদিও বাবা নেই, কিন্তু বাবার পছন্দের খাবারটা কিন্তু ঠিকই রয়ে গেছে। আমি আমার মায়ের মতো এত মজা করে রান্না করতে পারি না। আমার কাছে শুধু শাক ছিল, কিন্তু টাকি মাছ ছিল না, যার কারণে আমি মাছ ছাড়া শুধু শাকটাই রান্না করেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার শাকটা একদমই রান্না হয়ে গেছে। তো আপনারা দেখলেনই আমি কিভাবে রান্না করেছি। আজকে আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ আমার সাথে যুক্ত থেকে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।